নমস্কার বন্ধুরা, আজকে ব্লগটা আমি করছি আমার বাবার বাড়ি গেছিলাম সেখানের ব্লগটা। এই যে সেখানে আমরা সকালে উঠে শাক তুলতে গেছিলাম। তো একটা বাগানের দিকে, ওখানে পুকুর আছে, তো ওখানে কলমি শাক হয়েছিল। আমার মা বাবা আর বোন আমি গেছিলাম শাক তুলতে। দিয়ে ওখানে আমি বাঁশ দিয়ে শাকগুলোকে উপরে আনছি। তো শাকগুলো হয়েছে জলের মধ্যে, কলমি শাকগুলো জল থেকে উপরে তুলছিলাম বাঁশ দিয়ে। দিয়ে অল্প একটু শাক নিয়ে এলাম। বাঁশ দিয়ে শাকের ডোঙাগুলো কেটে কেটে উপরে তুলছিলাম। দিয়ে শাক নিয়ে বাড়িতে আসলাম। আমার বাবা নেমে কিছুটা শাক তুলে দিল জলে নেমে। দিয়ে শাকগুলো তুলে আনলাম। তো শাক ভাজা করব সকালবেলা। এটা গিয়ে শাক তুলে আনছি। ওই যে বাঁশের আগাতে দা বেঁধেছিলাম, দাউলি দিয়ে ওগুলোকে টেনে টেনে তুললাম। দিয়ে রাস্তার মধ্যে থেকে একটু সজনে শাক আনলাম। এই যে ওখানে বাগানটা অনেক বড় বাগান, তার মধ্যে থেকে তুললাম। এ আসার পথে রাস্তা দিয়ে সজনে শাক কিছু ভেঙে নিয়ে এলাম। বাবাদের বাড়িতে সজনে শাক গাছ ছিল, তো ওখান থেকে কিছুটা সজনে শাক তুলে আনলাম। দিয়ে আমি সজনে শাকগুলো ভালো করে বানাচ্ছিলাম। তো সেখানে আমার মা আর আমি শাকগুলোকে বাছবো বসলাম। দিয়ে শাকগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। দিয়ে ভাজা হলো, খাওয়া হলো। তারপরে আর একটা জিনিস দেখো, এটাকে তোমরা কি নামে চেনো দেখো। তা আমাদের এখানে বলা হয় ওই উই দেখা যায়, উই ছাতু বলে। তো তোমরা কি কি নামে জানো আমি জানি না, আমাদের এদিকে ছাতু বলা হয়। তাই অনেকে মাশরুমও বলে। সেগুলো হয়েছিল আমাদের বাড়ির পাশে, ওইগুলোকে আমি তুলছি। দেখো কত হয়েছে এগুলো, অনেক জন তুলেছে, আমিও তুললাম, কত সুন্দর লাগছিল। এগুলো এনে বাড়িতে ভালো করে বেছে ধুয়ে এগুলো রান্না করেছিলাম। তো এগুলো আর রান্না করেছি যে খাওয়াটার ভিডিও করে দেখাইনি। তো বিকেলে কাকিমার ওখানে গেছিলাম, দিয়ে কাকিমাদের বাড়ির ছাদে গেছিলাম। ছাদে খুব সুন্দর গাছগুলো চারদিকে দেখা যাচ্ছিল, আমাকে খুব ভালো লাগছিল। তো সেখানে গিয়ে মেঘগুলোকে দেখছিলাম আর ভিডিও করছিলাম।
এইদিকে কাকিমা, আমার বোন সবাই মিলে ওখানে দাঁড়িয়ে আছে আর কথা বলছে। সন্ধে বিকেলবেলাটা তো, তাই সন্ধে মেঘটা ভালো লাগছিল, ভিডিও করছিলাম। কাকিমার ওখানে যাই ব্লাউজ কাটাতে, সেখান থেকে আমি ছাদে গিয়ে একটু ঘুরছিলাম, দিয়ে এই ভিডিওগুলো করছিলাম। গাছগুলো খুব সুন্দর লাগছিল আর মেঘটাও খুব সুন্দর লাগছিল। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।